হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? শিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমি চলে এসেছি ছাদে। ছাদে আমাদের গাছগুলো লাগানো আছে, এই যে। তো এখানে আমি এসেছি কারণ একটু ছেলের জন্য ব্রাহ্মী শাক করব, তাই ব্রাহ্মী শাক তুলে নেব। এই যে এখানে ব্রাহ্মী শাক লাগানো আছে, সেগুলো আমি কটা ছেলের জন্য তুলে নেব। এই শাকগুলো কারা কারা চেনেন সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এগুলো বাচ্চাদেরকে খাওয়ানো ভালো, বুদ্ধির বিকাশ ঘটে। এই কটাই তুলে নিলাম, এটা ছেলের হয়ে যাবে। আবার কটা ভেন্ডি আছে আমি তুলে নেব। এই যে আমাদের ভেন্ডি গাছ, তিনটা ভেন্ডি ছিল, সে তিনটাই তুলে নিলাম। যেগুলো ছোট ছোট আছে সেগুলো আবার পরে তোলা হবে বড় হলে। ফুল হয়েছে, এগুলো আবার ধরবে। কটাই হয়েছে তুলে নিলাম। এই যে এখানে লঙ্কা গাছ, লঙ্কাও ধরেছে কটা, কিছু লঙ্কা তোলাও হয়েছে। এটা পুঁই গাছ, পুঁই গাছটা এক মাস হলো লাগানো হয়েছে। যে এখানে আছে নয়নতারা ফুলের গাছ, অপরাজিতা ফুলের গাছ, আর এইটা হচ্ছে কলমি শাক। কলমি শাকটা আমাদের দু বছর লাগানো আছে, তো এটা তুলে তুলে খাওয়া হয়। আবার এই যে খুব সুন্দরভাবে আবার এগুলো গজিয়ে যায়, দেখুন কি সুন্দর হয়েছে। আবার একটু এগুলো বড় হোক, তারপরে এগুলো আবার তোলা হবে বাড়িতে খাওয়ার জন্য। আর এটা হলো পুদিনা। পুদিনাটাও আমাদের দু বছর লাগানো আছে, শুধু পাতাগুলো তোলা হয়, তারপরে আবার ওখান থেকেই আবার পাতা গজিয়ে যায়। লেবু গাছ ফুল ধরেছে, লেবু ছিল সেগুলো তুলে খাওয়া হয়ে গেছে, এই যে ফুল ধরে আছে। এটা ঝিঙে গাছ, এই লাগানো হয়েছে, দেখা নিয়ে গাছ লাগানো হয়েছিল কিন্তু হয়নি, মরে গেছে, কিন্তু এখনও প্রাণটা আছে। কুমড়ো গাছেরও সেই অবস্থা, প্রাণ আছে কিন্তু সেভাবে হয়নি। এই যে কুমড়ো গাছটা, এটা হচ্ছে বেলি ফুলের গাছ। এই যে বেলি ফুল ধরে আছে, কিছু বেলি ফুল মরেও গেছে অনেক, এই যে মরে মরে গেছে। আর এটা হলো রজনীগন্ধা, এটা আপনারা সবাই জানেন যে এটাও আগের বছর লাগানো হয়েছিল, স্টিক হয়েছিল, দুটো স্টিক হয়েছিল, সেই স্টিকগুলো মরে যাওয়ার পর এটা আবার নতুন করে এবছর গজিয়েছে। আর কিছুদিন পরে এই যে ফুল ফুটবে, কুড়ি হয়ে আছে, ফুটে যাবে আর কিছুদিন পরে। এখানে আছে আম গাছ, এটা পুঁই গাছ। এই গাছগুলোর যত্ন সব আমার শ্বশুরমশাই করেন। দুবেলা গাছে জল দেওয়া, মাটি দেওয়া, এগুলো সব আমাদের শ্বশুর আমার শ্বশুরমশাই করেন। খুব সুন্দর। তো আমাদের ছাদ বাগানটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। শাক আর কটা ভেন্ডি ছিল সেগুলো আমি তুলে নিয়েছি। এবার আমি নিচে যাব। আমি ছাদ দেখুন ওয়েদারটা, এটা বর্ষাকালের ওয়েদার মনে হচ্ছে। দেখুন বৃষ্টির কোনো ছিটেফোঁটাও নেই। আটটা বাজছে এখন, প্রচণ্ড রোদ।
আমি এবার নিচে চলে যাচ্ছি, গিয়ে যাব রান্নাঘরে। তো ছেলে স্কুলে যাবে, তার জন্য ভাত বসিয়ে এসেছি, তো সেটাই গিয়ে দেখবো এখন। ভাত এখানে ফুটে গেছে, কিন্তু এখনও সেদ্ধ হয়নি পুরোপুরি, তার জন্য একটু আমি জল দিয়ে দেবো, জল মরে গেছে।
এই যে এখানে সবজি বনিয়ে রেখেছে মা, সবজি কাটছে, এই যে আলু ছুলছে মা। মা কি সবজি হবে আজকে? পটল ভাজা, কিন্দুরি ভাজা, ভেন্ডির টক আর পোস্ত। মা একটু লজ্জা পাচ্ছে, ভিডিওতে এরকমভাবে আসেনি সেই জন্য, তাই আমিই বলে দিলাম কি কি রান্না হবে। আর হবে ডাল। কিসের ডাল হবে?
কলাইয়ের ডাল, ঠিক আছে।
এবার ভাত আমার হয়ে গেছে, এবার নামিয়ে দেবো আর আলুটা মেখে দেবো। এই ফ্যান ভাত খেয়ে ছেলে স্কুলে যাবে। আমি ভাতটা রেডি করে নিয়েছি, এবার ছেলেকে খাইয়ে দেবো। ছেলে যখন স্কুলে যায় আমি ভাতটা ওকে খাইয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়। নিজে হাতে খেলে অনেক লেট করবে, তার জন্য। এবার ছেলে বেরিয়ে পড়লো তার দাদুর সঙ্গে স্কুলে। ছেলে বেরিয়ে যাওয়ার পর আমি চলে এলাম রান্নাঘরে, দুপুরের ভাত বসাবো। ভাত ডাল বসিয়ে যাব আমি উপরের রুমে। উপরের রুমে কিছু কাজ বাকি আছে, সেগুলো আমি সেরে নেব, তারপর বাকি রান্না করব।
ডাল আর কিন্দুরিটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এসেছি। এবার আমি উপরে যাচ্ছি, উপরে রুমের কাজগুলো করে নেবো, তারপর আবার রান্নাঘরে যাব। আমি উপরে যাচ্ছি, তারপরে দেখি।
উপরে কাজ সেরে এসে দেখি আমার কিন্দুরিটা সেদ্ধ হয়ে গেছে। আজ বৃহস্পতিবার, মা এখানে লক্ষ্মী পুজো করছে, সেই জন্য আমাদের আজ নিরামিষ রান্না। আমি আবার রান্না করতে চলে এলাম, যে পোস্তটা করে নেবো, তার জন্য আলুটা ভেজে নিচ্ছি। আলুটা ভাজার পরে পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা দেওয়ার পরে অল্প নুন দিয়ে একটু নেড়ে নিয়ে জল ঢেলে দিয়ে এটা অন্য একটা পাত্রে সেদ্ধ হতে বসিয়ে দিলাম। এরপর আমি কড়াইটা পরিষ্কার করে তেল দিয়ে পটলগুলো ভেজে নেব। পটলগুলো আমার হাফ ভাজা হয়ে গেছে, আরও কিছু পটল ভেজে নিলাম। এবার আমি ওই তেলেই কিন্দুরিগুলো ভেজে নিচ্ছি। কিন্দুরিগুলো ভাজার পরে আমি ভেন্ডিগুলো ভেজে নিচ্ছি। ভেন্ডিগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা ছেঁকে নিচ্ছি, একটু লঙ্কা ফোড়ন, হিং আর একটু পাঁচফোড়ন দিয়ে। এবার আমি পোস্তটা আর সর্ষেটা বেটে নেব। আমার বাটা হয়ে গেছে পোস্ত, সর্ষেটা বেটে নিচ্ছি। সর্ষেটাও আমার প্রায় বাটা হয়ে এসছে, সর্ষেও বাটা হয়ে গেছে। আমার পোস্তটা সেদ্ধ হয়ে গেছে। এবার পোস্তটা দিয়ে এবার নামিয়ে দেব একটু কাঁচা তেল দিয়ে। তো এখানে আমি এবার ভেন্ডির টকটা করে নেব। কড়াইয়ে তেল দিয়ে মেথি, কালো জিরা ও শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে সর্ষে বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা করে হলুদ, নুন, তেঁতুল গোলা জল আর চিনি দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর ভেন্ডিগুলো দিয়ে দিলাম। ভেন্ডি দেওয়ার পরে একটু ফুটিয়ে নামিয়ে নিলাম। আমার ভেন্ডির টক হয়ে গেল। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এই ছিল আমাদের আজকের নিরামিষ মেনু। আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দিবেন, আর যারা ইউটিউবে নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিবেন।